আসসালামু আলাইকুম। প্রিয় মুসলিম ভাই বোন সকলের উদ্দেশ্যে আমার ছোট্ট একটি মেসেজ। আপনারা জেনে থাকবেন, বর্তমান সময়ে আমাদের বাংলাদেশে শীত মৌসুম বিরাজ করছে। শুধু not only Bangladesh, total south এশিয়ার মধ্যেই কিন্তু বেশ কয়েকটা দেশের মধ্যেই বর্তমানে শীত মৌসুম। আমাদের দেশের নেতা নেত্রী এবং আর্থিকভাবে সচ্ছল ব্যবসায়িক এবং সমাজের সোশ্যাল ওয়ার্কার থেকে শুরু করে প্রত্যেকেই এই শীত মৌসুমটা আসলে, বিশেষ করে যারা সমাজে, রাষ্ট্রে জনগণের সেবা করার ইচ্ছুক কিংবা তারা জনগণের সেবা করতে চায়, ঠিক এই ধরনের মেন্টালিটি বহন করা মানুষগুলো এই শীত মৌসুমটা আসলেই বিশেষ করে তারা গরিব, অসহায়, বিধবা, শিশু, অভাবগ্রস্তদের মধ্যে পোশাক বিতরণ করে থাকেন, শীত বস্ত্র যাকে আমরা বলি। এবং কিছু কিছু সংগঠন এই শীত বস্ত্রকে কেন্দ্র করে তারা কিছু ক্যাম্পিং করে থাকে। এই ক্যাম্পিংয়ের মাধ্যমে তারা ইউনিয়ন ভিত্তিক, গ্রাম ভিত্তিক, উপজেলা ভিত্তিক, জেলা ভিত্তিক তারা এই কার্যক্রমগুলো পরিচালনা করে থাকে। নিঃসন্দেহে এটি একটা ভালো কাজ, প্রশংসনীয়। এবং জাস্ট এই ব্যাপারে আমি একটা ব্যাপারে সতর্ক করতে চাই যে আমাদের অধিকাংশ নেতা নেত্রীর লিডার এবং দেশ সেবক, জনগণের সেবক, সমাজের যারা উচ্চ পর্যায়ের ব্যক্তিবর্গ, বেশিরভাগ মানুষের দানটাকে উদ্দেশ্য থাকে এরকম লোক দেখানো। দান করাটা একটা উত্তম কাজ। আল্লাহ তাআলা বলেন, প্রকাশ্যে এবং গোপনে তোমরা দান করো। সূরা বাকারার 274 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, তোমরা তোমাদের সম্পদ থেকে প্রকাশ্যে অথবা গোপনে দান করো। আর এই দান করার মধ্যে তোমাদের কল্যাণ রয়েছে, তোমাদের কোনো ভয় নেই, তোমাদের কোনো চিন্তা নেই। এখন ব্যাপারটা এরকম যে প্রকাশ্যে দান করাটা অপরাধ নয়, উভয়ভাবেই দান করা যায়, প্রকাশ্য করতে পারেন, গোপনেও করতে পারেন। কিন্তু সূরা বাকারার 271 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন যে তোমরা দান করো, কিন্তু প্রকাশ্যের চাইতে গোপনে দান করা সবচেয়ে উত্তম। আল্লাহ তাআলা এটা কিন্তু উত্তম বলে আখ্যায়িত করেছেন। তোমরা গোপনে দান করো আর এটা তোমাদের জন্য উত্তম, এবং আল্লাহ তাআলা তোমাদেরকে এটার জন্য পুরস্কৃত করবেন। তো যেহেতু আল্লাহ তাআলা আমাদেরকে এটা উত্তম বলেছেন, সেই ক্ষেত্রে আমরা এটা করার চেষ্টা করব। বুখারী শরীফের 660 নম্বর একটি হাদিসে আসছে, কিয়ামতের পূর্বে যখন সূর্য আমাদের মাথার খুব নিকটে চলে আসবে এবং আমাদের সমপরিমাণ ঘামের মধ্যে আমরা ডুবে যাব, ঠিক ওই মুহূর্তে এমন ব্যক্তিদেরকে আল্লাহ আরশের নিচে ছায়া দান করবেন, অর্থাৎ আরশের নিচে তাদেরকে স্থান দিবেন, যারা ডান হাতে মানুষকে দান করত কিন্তু বাম হাত জানতো না। সুবহানাল্লাহ। ডান হাতে আমরা দান করব, বাম হাত জানবে না। এটাকে বলা হয় গোপনভাবে দান করা। কতটা উত্তম এই কাজটা। এবং আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, আল্লাহ রাসূল বলেছেন, কিয়ামতের দিন আল্লাহ তাআলা বিচার কার্য শুরু করার পূর্বে তিন ব্যক্তিকে ডাকবেন, তিন ধরনের ব্যক্তিকে ডাকবেন। এক ব্যক্তি হচ্ছে যে তিনি পৃথিবীতে খুব দানশীল ছিলেন, দানবীর ছিলেন, খুব প্রশংসনীয় ব্যক্তি ছিলেন, কিন্তু আল্লাহ তাআলা তার সেই কৃতকর্মের জন্য প্রশ্নবিদ্ধ করবেন ওনাকে। প্রশ্ন করলে ওই ব্যক্তি প্রশ্নের জবাবে বলবেন যে আল্লাহ তাআলা, আমি তো আপনাকে রাজি খুশির জন্য, আপনার সন্তুষ্টির উদ্দেশ্যে কিন্তু আমি মানুষকে দান খয়রাত করেছি, মানুষের সেবা করেছি, গরিব অসহায় মানুষের পাশে দাঁড়িয়েছি। আল্লাহ তাআলা সেই তাকে থামিয়ে দিয়ে বলবেন, তুমি মিথ্যা বলছো, তুমি সেদিন দান করেছিলে কেবলমাত্র তোমাকে মানুষ দানবীর বলবে, তোমাকে মানুষ দানশীল বলবে, সমাজের মানুষ তোমাকে, দেশের মানুষ তোমাকে দানশীল বলবে, এই উদ্দেশ্যে তুমি লোক দেখানো মানুষকে দান করেছিলে। সুতরাং আজকে তুমি দুনিয়াতে তুমি সেটা পেয়েছো, মানুষ তোমাকে দানবীর বলেছে, দানশীল বলেছে, এটা বলে তাকে জাহান্নামে নিয়ে যাবে ফেরেশতারা। এটা অত্যন্ত একটা দুঃখজনক আমাদের জন্যে। এর থেকে আমরা শিক্ষা নিতে পারি যে আমরা যে দানটা করব আল্লাহকে রাজি খুশি করার উদ্দেশ্যে এবং সওয়াবের উদ্দেশ্যে আমরা দান করব। আরও একটি বিষয় লক্ষণীয়, বর্তমান সমাজে আমরা যখন কাউকে কিছু একটা জিনিস দান করি, ঠিক তখন আমরা বিভিন্ন সোশ্যাল ওয়ার্কার রয়েছে, তারা ফেসবুকে ছবি তুলে পোস্ট করে, ইউটিউবে ভিউ বাড়ানোর জন্য, ইনকামের জন্য তারা একটা ভিডিও কন্টেন্ট ক্রিয়েট করে। তারপরে অমুক সংগঠনের পক্ষ থেকে 100, 200, 300 কম্বল বিতরণ করা হয়েছে। এই ক্যাম্পেইনগুলো আমরা অধিকাংশ সময় হাইলাইট করার জন্য, আমাদের সংগঠনকে আরেকটু সমাজে বা দেশে হাইলাইট করার জন্য আমরা কি করি, এগুলাকে আমরা কন্টেন্টের মাধ্যমে বা কোনো ক্যামেরার মাধ্যমে ক্যাপচার করে এগুলো আমরা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আমরা পোস্ট করে থাকি। একটাবার চিন্তা করেন, যেই মানুষটাকে আপনি একটা কম্বল কিংবা একটা শীতবস্ত্র তাকে বিতরণ করলেন, সাথে সাথে আপনি তাকে একটা ছবি তুলে ফেসবুকে পোস্ট করলেন, হয়তোবা ওই লোকটি সোশ্যাল মিডিয়া সম্পর্কে অতটা জ্ঞান তার নেই বা এই জগৎটা সম্পর্কে সে অজ্ঞ, কিন্তু আপনি নিজেকে ঠিক ওই লোকটার পাশে দাঁড় করাবেন, জাস্ট ইমাজিন করবেন যে ওই লোকটার পাশে আপনি দাঁড়াচ্ছেন, কেউ আপনাকে কিছু একটা দান করছে। এই ব্যাপারটা আপনার ইগোতে কতটা এফেক্ট করবে, আপনি ব্যাপারটা কতটা সহজভাবে নেবেন, আপনি পারবেন না এই ব্যাপারটা পজিটিভ নিতে। সুতরাং এই কাজটা থেকে বিরত থাকুন। আমরা এটা না করি। আমরা আমার টাকা আছে, আল্লাহ আমাকে সম্পদ দিয়েছেন, এই সম্পদের ওপর মানুষের জনগণের হক আছে, আমি সেই সুবাদে তাদেরকে দান করব, তাদেরকে আমার সাধ্য অনুযায়ী চেষ্টা করব তাদের পাশে দাঁড়ানো, কিন্তু তাদেরকে অপমানস্বরূপ এমন কোনো কাজ করা যাবে না যেটা দ্বারা সে কষ্ট পাবে। এমনও হতে পারে সেই লোকটার পাশে আল্লাহ আপনাকে কিছুদিন পরে ওই অবস্থায় নিয়ে যেতে পারে। তো আল্লাহ তাআলা আপনাকে বড় করেছে, সম্পদ দিয়েছে, এটা একটা পরীক্ষা আপনার, যে আপনি সম্পদটা কোন খাতায় ব্যয় করছেন, এবং কিয়ামতের সময় কিন্তু আপনাকে এগুলো হিসাব দিতে হবে। আপনার যৌবন কোন কাজে ব্যয় করেছেন, আপনার অর্থ, উপার্জিত অর্থ আপনি কোন ইয়াতে ব্যয় করেছেন এবং উপার্জন করেছেন, এগুলোর হিসাব দিতে হবে। সুতরাং এই ব্যাপারগুলোতে আমরা একটু সতর্ক থাকব। এটা বলে আমার আজকের ভিডিওটা শেষ করছি। আসসালামু আলাইকুম।